পাঁচই আগস্টকে কেন্দ্র করে সাভার বিশাল একটি গণমিছিলের আয়োজন করা হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিকে উপেক্ষা করে সবাই মিছিলে অংশগ্রহণ করেছে। হ্যালো, এই যে সাভার মিছিলে আছি এখনো। না না, একটু পরে শেষ হবে, মাগরিবের দিকে বেরোবো আর কি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিকে উপেক্ষা করে হাজার হাজার জনগণ এখানে আসছে এবং বাংলাদেশ জামাত ইসলামের কর্মীগণ বৃষ্টিতে ভিজেই মিছিল করছে। হ্যালো হ্যালো, বাসায়? আচ্ছা, আমি এই যে সাভারেতে বেরোইছি এখন। চলে গেছে নাকি রাস্তায় আছে?
আচ্ছা তাহলে দেখি আমি গাড়িতে তো হ্যাঁ হুম মাইকিং করতে বেরোতে বেরোতে ছয়টা বাজে। তারপরে হুম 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 হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা দেখি গাড়িতে তো ফোন দিচ্ছি। পুরো চার মিনিট ভিডিও করছি, এখনো লোক শেষ হয় নাই। আলহামদুলিল্লাহ, বৃষ্টিকে উপেক্ষা করে বাংলাদেশ জামাত ইসলামের নেতা এবং কর্মীগণ আজকের মিছিলে অংশগ্রহণ করছে এবং পাঁচই আগস্টের উপলক্ষে আজকের এই বিজয় মিছিল। হ্যালো, আরে না, এই আমাদের এই জায়গায় মিছিল হচ্ছে, প্রোগ্রাম আছে, সেটা বাজার হচ্ছে বলে শুনে ক কি হয়েছে? কত কয় দাম, কত কয়? আচ্ছা দে, আমি এই মিছিলতে যাই ফোন দিবেন। আচ্ছা ঠিক আছে।
এখনো মিছিলের মাথা দেখা যায় না। কি অবস্থা? আট মিনিট ভিডিও করেছি, এখনো মিছিল শেষ হয় নাই।
শেষ হয়নি যুদ্ধ, দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে একসাথে, দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে একসাথে, দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে একসাথে, দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
আপনারা দেখতে পাচ্ছেন প্রায় নয় মিনিট হতে গেল ভিডিওটি, এখনো লোক যাওয়া শেষ হয় নাই। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে আসলে কত লোক হয়েছে আজকে এই বৃষ্টির ভিতরেও। বৃষ্টিকে উপেক্ষা করে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা আজকের নির্ধারিত সময়ে উপস্থিত হয়েছে এবং মিছিলে অংশগ্রহণ করছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। আমাদের শহীদের রক্ত বৃথা যেতে দেব না।
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদের রক্ত বৃথা যেতে পারে না। জুলাই মোদের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা।
এই বারো মিনিট ধরে এক জায়গায় দাঁড়িয়ে ভিডিও করলাম।
টেকনাফ থেকে তেতুলিয়া, জামাত আছে দেশ জুড়িয়া। টেকনাফ থেকে তেতুলিয়া, জামাত আছে দেশ জুড়িয়া। জামাতের অপর নাম আদর্শের সংগ্রাম, আদর্শের সংগ্রাম, জামাতের অপর নাম।